এবার বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি কি বলছেন দেখুন, ভাঙা পা নিয়ে মমতাকে তীব্র কটাক্ষ, আর ক্ষমতায় আসতে পারবেন না এবার বিজেপি আসবে।
একবার করেছেন, 2021-এ করেছেন, ভাঙা পা দেখিয়ে সরকারে এসছেন, 2026-এ আর ভাঙা পা ভাঙা হাত দেখে সরকারে আসতে পারবেন না, কারণ পুরো রাজ্যটাকে আপনি ভেঙে গুড়িয়ে দিয়েছেন।
ফুটেজ।
এইবারে ভারতীয় জনতা পার্টি সরকারে আসবে এবং আগামী দিনে সুশাসন তৈরি করবে, স্বাস্থ্যতে, শিক্ষাতে আজকে প্রত্যেকের মান সম্মান ইজ্জত বাঁচাবে এবং আমাদের মা বোনেদের পাশে থাকবে। আমরা মনে করি যে আমাদের মা বোনেদের প্রত্যেকটা ঘরে যদি তাদেরকে ভালো রাখা যায় তাহলে পুরো পরিবার ভালো থাকে, কারণ মা বোনেরাই পারেন একটা সংসারকে যেমন গড়তে পারেন তেমন ভাঙতেও পারেন, সেই ক্ষমতা প্রত্যেকটা নারীদের মধ্যে আছে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি সেই ফুটেজটা নিশ্চিন্তে দেখতে পেলেন এবং এই রাজ্য রাজনীতিতেই তৃণমূল ভাঙা পা দেখিয়ে 21-এর নির্বাচনে তারা ক্ষমতায় পার পেয়েছিল। আপনারা জানেন যে ভাঙা পা আমার পা ভেঙে গেল, এই নাটকীয় তথ্য প্রমাণ ভোটে জেতার জন্য। তবে এই তৃণমূল আর ক্ষমতায় আসবে না, তা আপনারা বক্তব্য দেখেই পরিষ্কারভাবে চিত্রটা শুনতে পেলেন। এবার যে রাজনৈতিক সমীকরণ, যে রাজ্য রাজনীতির যে পরিস্থিতি, সেটা নিয়ে পশ্চিমবঙ্গে এবার বিজেপির গেরুয়া ঝড় উঠে আসতে চলেছে। যেখানেই ভোট হচ্ছে সেখানে বিজেপি জয় হচ্ছে, আর যেখানে দেখবেন শাসক দলের মুড়ি মুড়কির মতো ভেঙে বিজেপিতে যোগদান করছেন শয়ে শয়ে ভোটার। এবং অতএব আপনাদেরকে যদি আমরা তুলে ধরি তাহলে তৃণমূলের অবস্থা একেবারে নিচে নামছে। তৃণমূল অহংকারের রাজনীতির কিন্তু একটা পতন ঘটতে চলেছে, তাই না? কিন্তু এবার যদি আমরা দেখি তাহলে শাসক দলের ভোটার যারা একসময় বিজেপি করতো, ভুলবশত কারণে মিথ্যা হামলা হোক, কিছু টোপ দেখিয়ে হোক তৃণমূলে গিয়েছিল, তারা পুনরায় কিন্তু জেলায় জেলায় বিজেপিতে ফিরে আসছে, একেবারে 900 জনেরও বেশি ভোটার, তাই না? এই কথাটা বাস্তবে সত্য ঘটনাগুলো ঘটছে। আজ না হলে কাল এই বাংলার সরকার টিকে থাকতে পারে না। তাই শাসক দল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক একেবারে প্রভাব দেখা যাচ্ছে এই বাংলার প্রান্তে। তাই দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখবেন লাইভে এবং কন্টিনিউ ভিডিওর মধ্য দিয়ে ফুটেজ দেখিয়ে আমরা এই সত্য ঘটনাকে সরজমিনে তুলে ধরার আহ্বান করে বাংলার জনগণের কাছে একটা তুলে ধরতে চাই। এই পশ্চিমবঙ্গে এবার কিন্তু খেলা, সেই খেলা জমে গেল রং রমিয়ে, তাই না? গেরুয়া ঝড়ের একটা দাপট। তাছাড়াও বিজেপির যে ঝড় রীতিমতো উঠে আসছে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, তাহলে তৃণমূল এবার তাদের ভাঙা পা দিয়ে আর ক্ষমতায় আসতে পারবে না, যা লকেট চ্যাটার্জি অভিনেত্রী অর্থাৎ প্রাক্তন সাংসদ হুগলি তিনি জানিয়েছেন। আমরা দেখেছিলাম টাকার বিনিময়ে বেশ কয়েকজন হেভিট হেভিট নেতা নেতৃত্বদেরকে হারিয়েছিল কে? তৃণমূল হারিয়েছিল। মানুষকে টাকা দিয়ে ভোট কিনে কারচুপি, ইভিএম গণনা দিনে কারচুপি, এরই নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, এরই নাম হচ্ছে পশ্চিমবঙ্গের একটা মানচিত্র। তাই দর্শক বন্ধুগণ, এবার আর খেলা নয়, এবার সহজ সপাটে কিন্তু বিজেপির গরিবের সরকার আসছে খুবই ক্ষমতায় শীঘ্রই। তাই দর্শক বন্ধুগণ, আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন টিভি সকাল ইউটিউব চ্যানেলটিকে একটু হেল্প সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব।